এখনকার দিনে গায়ে হলুদ মানে হচ্ছে অনেক জমকালো অনুষ্ঠান, আর কে কার থেকে বেশি আইটেম দিয়ে গায়ে হলুদ করতে পারে সেটা নিয়ে কিন্তু একটা কম্পিটিশন চলে। আর হলুদের প্রোগ্রামের মধ্যে কেকটা যেন এখন একটা কম্পালসারি জিনিস হয়ে গেছে, কারণ কেক ছাড়া একদমই হলুদের প্রোগ্রাম বা হচ্ছে হলুদের স্টেজ জমে না। তো অনেকেই আছেন যারা হচ্ছে হলুদের জন্য কাস্টমাইজ কেকগুলো অর্ডার করেন, আবার অনেকেই আছে যে হলুদের জন্য এমনি নর্মালি ক্রিম দিয়ে কেকগুলো অর্ডার করেন। যার যার বাজেট অনুযায়ী হচ্ছে তারা কেক পারচেস করেন। তবে আজকের যে কেকটা ছিল এটা সিম্পল একটা হলুদের প্রোগ্রামের জন্য, একটু ঘরোয়াভাবে কিছু হলুদের অনুষ্ঠান থাকে না, তো সেই জন্যই আসলে এই কেকটা অর্ডার করা। তো সেই জন্য 1 পাউন্ডের কেক বেজের মধ্যে হালকা একটা ইয়েলো একটা ভাব দিয়ে কেকটা রেডি করা হয়। তো কেকের বেজের মধ্যে জাস্ট একটু হালকা হলুদের ছোঁয়া রেখেছি, কারণ হলুদের কেকের মধ্যে হলুদ কালার যদি না থাকে তাহলে কিন্তু একটু কেমন জানি লাগে। তো সেই জন্যই কেকটার মধ্যে আমি মিডলে হচ্ছে একটু হলুদের একটা শেড দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে একটা স্পাইরাল ডিজাইন করে দিলাম। তারপর এখানে 224 নাম্বার নজেলটা দিয়ে কিছু চেরি ফুলের মতন বড় বড় পাপড়ি দিয়ে কিছু চেরি ফুল দিয়ে কেকটাকে সিম্পল একটা ডেকোরেশন করলাম। আর অনেকেই আছেন হলুদের প্রোগ্রামের জন্য একটু কাস্টমাইজ করে বা হচ্ছে ফন্ডেন্টের মধ্যে কেক নিতে পছন্দ করেন, শাড়ি বা কুলার থিমের মধ্যে। বাট ওইসব কেকের যেহেতু প্রাইসিং বেশি থাকে তো সবাই আসলে ওই কেকগুলো এফোর্ড করতে পারে না। তো সেই জন্য কিন্তু এরকম ক্রিম দিয়ে সুন্দর ফ্লোরাল কাজের যে ফ্লাওয়ারগুলো বা কেকগুলো সেগুলো কিন্তু যে কেউ বাজেটের মধ্যে অর্ডার করতে পারেন আমাদের কাছে। কারণ এইসব কেকগুলো সাধারণত আপনার প্রোগ্রামকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তো সেই জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো অনুষ্ঠানের থিম মাথায় রেখে কেকগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের কেক ডেলিভারির লোকেশন হচ্ছে মতলব বাজার বা তার আশেপাশের এরিয়াতে। তো সেই জন্য যারা যারা হচ্ছেন এই লোকেশনে আছেন তারা কিন্তু চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোমমেড কেক শপ মতলব বাজারের এমএন টাওয়ারের নিচতলায়। তো সেখানে কিন্তু আপনি এসে রেডি কেক নিয়ে যেতে পারেন, অথবা আপনি এসে ডিজাইন পছন্দ করে আমাদের দোকানে এসেও অর্ডার করতে পারেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো এবং হচ্ছে হোমমেড কেকগুলোই প্রোভাইড করতে। কারণ অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা কোথা থেকে এই কেকগুলো আনি। তো আসলে আমরা কোনো জায়গা থেকে কেক আনি না, আমরা নিজেরাই বাসায় কেকগুলো মেক করি, দেন হচ্ছে কেক শপে দেওয়া হয়।
ঠিক তেমনি হচ্ছে আমাদের অনলাইন পেজেও যারা অর্ডার করেন তাদের কেকগুলোও আমি নিজেকে রেডি করে হচ্ছে দেই। তো সুতরাং আপনাদের এরকম চিন্তাভাবনা করার কোনো দরকার নেই যে আমরা এই কেকগুলো কোনো কারো থেকে আনি বা হচ্ছে বেকারির থেকে আনি, আসলে এরকম কিছুই না। এগুলো কিন্তু সম্পূর্ণ হোমমেড কেক এবং হোমমেড কেক তো আপনারা জানেনই এটা কতটা স্বাস্থ্যসম্মত এবং হচ্ছে এটা ক্রিমের কেক, কোনো প্রকার ডালডা দিয়ে বানানো না। তো সুতরাং হচ্ছে আপনি আপনার বাচ্চা বা পরিবার পরিজনের জন্য কিন্তু একদম নিশ্চিন্ত মনে আমাদের থেকে কেক অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে কেকের ফাইনাল আউটকাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.